ভাইজান, এটা হচ্ছে 2025-এর লেটেস্ট আনকমন আসছে। আর এটা আমাদের যারা প্রবাসী ভাই বাড়ি করছেন, অনেক ভাই 1 কোটি 1.5 কোটি বাড়ি করছে, একটা বাড়ির সর্বশেষ লুকিং সুন্দর হয় কি এই ডিজাইনগুলো। এরকম এক্সট্রা একটা ফিল্মের দেওয়া আছে, আপনি দেখেন, এগুলো 2900 টাকা পড়বে। এটা আমাদের 100% ব্ল্যাক আউট। এই দেখেন, আমি ডেকে দিচ্ছি, কোনো আলো আছে? কোনো আলো আসবে না এগুলো দিয়া। 6 কুচি 2900 টাকা। আপনি যদি অরিজিনাল প্রোডাক্ট কিনেন তাহলে লোগো, সাইনবোর্ড, আলিফ পর্দা গ্যালারী দেখে প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের সুন্দর আপনি নিতে পারবেন। এই একটা হচ্ছে দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন ভাই, এটা পুরো একটা পাহাড়ের সিন দেখেন। এটা ইউরোপ কান্ট্রিতে ইউজ করে, একটু ক্লোজ থেকে দেখেন, এগুলো ইউরোপ কান্ট্রির স্টাইলে পড়ে আপনার অনেক সুন্দর একটা ডিজাইন। এগুলো রাখা যাবে অনলি 2900 টাকা পিস। এই একটা হচ্ছে সম্পূর্ণ ভেলভেট ডিজাইন, আমরা 6 কুচি দিচ্ছি 3200 টাকা। এই যে এটা আলাদা একটা অনেক গর্জিয়াস একটা ডিজাইন, এটা রাখা যাবে অনলি 2750। এটা শোরুমে কিনতে গেলে আপনার রেট আছে 6 থেকে 7 হাজার টাকা। এটা সম্পূর্ণ একটা টেক্সচারটা অনেক সুন্দর, এটা সম্পূর্ণ ফুলটা সম্পূর্ণ সুতাগুলো আপনার আপনি দেখেন, এগুলো ইউরোপ কান্ট্রিতে ইউজ করে 2 in 1 design, 6 কুচি রাখা যাবে 3200 টাকা।
আচ্ছা,
এই যে এটা আমাদের 2025-এর একবারে লেটেস্ট আনকমন আসছে, এটা আমাদের জুন মাসের ঢুকছে এই ডিজাইনটা। এটা সম্পূর্ণ সুতাগুলো আপনার জন্য অনলি গিয়ে 3200 টাকা পড়বে। এই যে এটা লন 6 কুচি অনলি গিয়ে 2900 টাকা। ভাই এটা একবারে একটা ইউনিক একটা ডিজাইন দেখেন অনেক সুন্দর। এরপরে আপনাকে দেখাবো একটা টার্সেল ডিজাইন, এগুলো 6 কুচি রাখা যাবে 3200 টাকা। এটা ওয়েট আছে 4.5 কেজি প্লাস এবং 2 in 1 design. এরপর আপনাকে এখান থেকে একটা ডিজাইন দেখাবো, এটা আপনি বলেন কেমন সুন্দর
মাশাআল্লাহ, খুবই চমৎকার।
ভাই। এটা হচ্ছে ইউরোপ কান্ট্রিতে ইউজ করে, এটা সম্পূর্ণ আনকমন একটা ডিজাইন, এগুলো 3200 টাকা পিস। এটা ভিতরে আপনার একটা কালার হবে। এটা 6 কুচি রাখা যাবে 3200 টাকা পিস। এই যে এটা হচ্ছে 2900 টাকা।
আচ্ছা, এটা বড় পাতার মধ্যে।
হ্যাঁ, বড় পাতার ভিতরে এটা গোল্ডেন আমার অনেক সুন্দর লাগে দেখেন, এটা একবারে ইউনিক একটা ডিজাইন, এটা 6 কুচি রাখা যাবে মাত্র 2900 টাকা পিস।
আচ্ছা ভাই, খুবই চমৎকার কালেকশন। আচ্ছা ওকে,
এই যে এখান থেকে আমরা কিছু ডিসকাউন্টের পর্দা দেখা দিব।
ডিসকাউন্ট হবে কিন্তু আজকে
এই যে এগুলো পড়বে অনলি কি আপনার 1800 টাকা পিস।
1800 টাকা।
এই যে এটা হচ্ছে 6 কুচি 1800 টাকা পিস।
ওকে
এরপরে আপনাকে এখান থেকে একটা ডিজাইন দেখাবো, এই একটা হচ্ছে আরো সুন্দর, এটা 6 কুচি রাখা যাবে 1800।
ওকে,
এই যে এটা হচ্ছে 1800, যেগুলো ডিসকাউন্ট মাত্র 1800 টাকা পিস।
1800 করে, একদম গোল্ডেন কালারের ভিতরে।
এই যে এইটা আরো সুন্দর লাগে, এটা 6 কুচি রাখা যাবে 1800 টাকা।
আচ্ছা আচ্ছা
এরপর আপনাকে এখান থেকে একটা ডিজাইন দেখাবো, এটা
আচ্ছা, দর্শক দেখেন এই ফ্যাব্রিকগুলা, মানে টেক্সচারটা দেখেন আপনারা, এটার মধ্যে কিন্তু একটা সেলফ ওয়ার্ক করা আছে, দেখেন আপনারা, এই যে দেখেন।
হ্যাঁ এটা সেলফ করে আছে, এটা রাখা যাবে 3050।
আচ্ছা ওকে,
এটার সাথে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে, এখানে কালার মিক্সিং করে আমরা লাগাই দিব।
আচ্ছা ওকে,
এরপর দেখাবো 100% এগুলো ব্ল্যাক আউট, এগুলো রাখা যাবে 2700। এই যে এগুলো হচ্ছে ইউরোপ কান্ট্রিতে ইউজ করে 3200।
আচ্ছা
এই দেখেন এটা অনেক সুন্দর হোয়াইটের ভিতরেই, এটা মনে হয় যে সফটের ভিতরে, এটা চামড়া থেকে বেশি ওয়েট, চামড়া তো মোটা হয় না ভাইজান।
আচ্ছা, আমার মনে হয় একদম হাতির চামড়ার মতো ভাই, হাতির চামড়া মানে ধরলে বোঝা যায় দর্শক।
জি, হাতির চেয়ে বেশি ওয়েট। জি, এগুলো 3200 টাকা পিস।
আচ্ছা
একটা 2700, একটা পড়বে গিয়ে 2900, এই যে এটা 2450। এই যে এই ডিজাইনগুলো আপনি ইউরোপ কান্ট্রিতে ইউজ করে ভাইজান, এগুলো সম্পূর্ণ ইউরোপ কান্ট্রির স্টাইলের পর্দা।
আচ্ছা,
এগুলো 6 কুচি 3200 টাকা। এই যে এটা হচ্ছে 100% ব্ল্যাক আউট, এই দেখেন 2 in 1 Design, এগুলো 6 কুচি 2900।
black out. আচ্ছা,
এই একটা পড়বে গিয়ে 2700, এই যে এটা পড়বে গিয়ে 6 কুচি 2950।
ওয়া, এই ফ্যাব্রিকটা দেখেন আপনারা, একটু ভিন্ন ধরনের কিন্তু, একেবারে ভিন্ন ধরনের।
ভাই এটা হচ্ছে একটা ইউনিক ডিজাইন, এটা একবার বলা হয় যে ইউনিকের ভিতরে অনেক সুন্দর।
রাইট, একদম প্রিমিয়াম কোয়ালিটির, একদম প্রিমিয়াম কোয়ালিটির।
এই একটা হচ্ছে এটা ভাইজান বেশিরভাগ আপনার দুবাই, সিঙ্গাপুর, কানাডা এবং ইউরোপ কান্ট্রিতে এগুলো ইউজ করে।
আচ্ছা আচ্ছা
এটা সম্পূর্ণ 2 in 1 design.
আচ্ছা
এটা হচ্ছে ক্রিম আর এই সাইড হচ্ছে কপি।
আচ্ছা,
এটা রাখা যাবে 3200 টাকা।
ওকে
একটা রাখা যাবে 2700 টাকা পিস।
ওকে,
যারা আমাদের শপে আসতেছেন, এটা হচ্ছে উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারী। আমাদের মিরপুরের শোরুম পাইবেন, খিলগাঁও তালতলা মার্কেটের শোরুম পাইবেন, মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটে দোতলা শোরুম আছে।
আচ্ছা,
আমাদের শোরুমে আপনি যখনই আসবেন, লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারী দেখে প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে নিতে পারবেন। এই শোরুম রয়েছে উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে আলিফ পর্দা গ্যালারী।
ওকে। তো দর্শক আপনারা যারা আরো কেনাকাটা করতে চান, তো আমাদের আরো কিন্তু প্রচুর ব্লগ দেওয়া আছে, তো আপনারা আলিফ পর্দা গ্যালারির কালেকশনগুলো দেখলে কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে।